হিন্দু জ্যোতিষশাস্ত্রে পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য রয়েছে। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে, অথবা এই পাশাঙ্কুশা একাদশী ব্রত কবে পড়েছে এবং কোন তিথিতে এই পাশাঙ্কুশা বা কোন মাসে হয়ে থাকে, এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। হিন্দু জ্যোতিষশাস্ত্রে 100 জন্মের পাপ বিনাশ বা ক্ষয় হয়ে থাকে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে কিংবা শত জন্মের আপনারা যে কাজগুলো করবেন সেগুলো আলোচনা করব।
ও পুণ্য লাভ হয়ে থাকে। তবে এই তিথিতে পাপ ক্ষয় হয়।
তবে এই পাপ হচ্ছে আমরা জ্ঞানত অজ্ঞানতভাবে বিভিন্ন প্রকারের পাপ কাজ বা পাপা কর্মে লিপ্ত হয়ে থাকি। যেমন ধরুন কাউকে হত্যা করা, কিংবা কারোর মনে কষ্ট দেয়া, অথবা অপরের সম্পত্তি জোর করে কেড়ে নেওয়া বা ছিনিয়ে নেওয়া, কিংবা চুরি করা, মিথ্যা কথা বলা, অসম্মান করা, এইসব বিভিন্ন প্রকারের পাপ কর্ম বা পাপা কর্মে আমরা লিপ্ত হয়ে থাকি। অতএব এই পাশাঙ্কুশা একাদশী ব্রত আপনারা পালন করুন। এই ব্রত পালন করলে সর্বপাপ ক্ষয় হয় বা বিনাশ হয় এবং এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে সর্ব শুভদায়ক হয়ে থাকে। তবে এই ব্রত পড়েছে আশ্বিন মাসের শুক্লপক্ষে। এই একাদশী ব্রত পড়েছে 16ই আশ্বিন শুক্রবার এই একাদশী ব্রত। আশ্বিন মাসকে হিন্দু জ্যোতিষশাস্ত্রে পদ্মনাভ মাস বলা হয়ে থাকে। তবে এই পাশাঙ্কুশ একাদশী যে তিথি পড়েছে সেটি হচ্ছে বৃহস্পতিবার, মানে 15ই আশ্বিন দিবা 2টা 55 মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই একাদশী তিথি থাকবে শুক্রবার, মানে 16ই আশ্বিন দিবা 2টা 55 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা একাদশী ব্রত পালন করুন। এবং অনেক সময় দেখা যায় যে আপনারা যে ভুল কাজটি করে থাকেন সেটি হচ্ছে এই একাদশী ব্রত পালন করলেন, কিন্তু তারপর যে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কোনো গরিব ব্রাহ্মণকে কোনো কিছু উপহার দান করুন, অথবা কোনো দরিদ্র ব্যক্তিকে কোনো কিছু দান করুন, কিংবা গরুকে আপনারা খাবার খেতে দিন। সেক্ষেত্রে আপনাদের এই পাশাঙ্কুশ একাদশী ব্রত পালনে অবশ্যই শুভ ফল অবশ্যই আপনারা লাভ করবেন। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ বা কৃপাবর্ষণ হবে বা ঘটবে। তার ফলে আপনাদের জীবনে বা কেরিয়ারে অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট পড়বে। চাকরির ক্ষেত্রে প্রমোশন, দেশে বিদেশে বা চতুর্দিকে সম্মান প্রাপ্তি বা সম্মান লাভ ঘটবে, অর্থপ্রাপ্তি ঘটবে। এবং আমরা যে আগের জন্মে পাপ কাজ বা পাপাকর্মে লিপ্ত হয়ে থাকি, তার ফলে আমাদের এই যে দ্বাদশ হাউসের রাশিচক্রে, কালপুরুষের যে রাশিচক্র, সেই রাশিচক্র অনুসারে আমাদের কর্ম নির্ধারিত হয়ে থাকে বা আমাদের বিভিন্ন প্রকারের যে দুর্ঘটনাগুলো ঘটে থাকে, তার ফলে আমাদের জীবনে বিভিন্ন প্রকারের বিপদ বা বিভিন্ন প্রকারের বিপদের মুখোমুখি হতে হয়। অতএব এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করুন। সেক্ষেত্রে শত জন্ম বা 100 জন্মের পাপ ক্ষয় বা বিনাশ হয়ে থাকে এবং সর্ব শুভ ফলদায়ক বা সর্বদা আনন্দপ্রিয় আপনারা হয়ে থাকবেন। এই একাদশী ব্রত পালন করুন, সেক্ষেত্রে দেখবেন ধীরে ধীরে আপনারা উন্নতি বা যে কাজগুলো পণ্ড হচ্ছে বিভিন্ন প্রকারের যন্ত্রণা, ব্যথা, বেদনা থেকে অবশ্যই মুক্তি কিংবা পরিত্রাণ লাভ করবেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে বিভিন্ন প্রকারের রাশিফল ভিডিও আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং এই পাশাঙ্কুশা একাদশী ব্রত 16ই আশ্বিন শুক্রবার অবশ্যই পালন করুন। ভগবান শ্রী বিষ্ণুকে ভোগ নিবেদন করুন এবং সেই ভোগ খেয়ে অবশ্যই এই পাশাঙ্কুশা একাদশী ব্রত শেষ করুন। নমস্কার বন্ধুগণ।